হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা পুরো দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমে ঘুম থেকে উঠে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ যে আমার গালে একটা এত ব্যথা যে গোটাটা উঠেছে, মানে প্রচুর ব্যথা। তো তারপরে আমি মুখ টুখ ধুয়ে যাবতীয় যা কাজ ছিল সেগুলো সারার পর আমি এই যে একটু গোপাল ভাঁড় দেখে নিচ্ছি, যেটা না দেখলে আমার সকালটা একদম শুরুই হয় না। তারপরে দেখি মা আমাকে আবার খাওয়ার জন্য এদিকে ডাকছে। তো আজকে ছিল আমাদের নিরামিষ, কারণ শনিবারেও আমরা নিরামিষ খাই, সোমবারেও খাই। যেহেতু মাঝখানে রবিবারটা পড়ে যায়, তাই বলে মা রবিবারটাও আমরা চেষ্টা করি যাতে নিরামিষ খেলে আর কি সুবিধা হয় আমাদের, তার জন্য মা নিরামিষই করেছে। তো আজকে ছিল বেগুন ভাজা, ঘি আর হচ্ছে সয়াবিন। তো সকালে আমরা খাওয়া দাওয়া করেও নিচ্ছি। আর যেহেতু ঠাকুমারা বাড়িতে নেই, ঠাকুমারা বলতে আমার দুজন ঠাকুমা, তো দুজন ঠাকুমা হচ্ছে গেছে পিসির বাড়িতে। তো এখন আমরা তিনজনই আছি খাওয়ার জন্য, তো খেয়ে নিচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর ফোনে এসে পড়লো আমার মহারানীর, মহারানী বলতে একজন আছে, দেখতেই পারবে একটু পরে তোমরা তাকে। তো তার জন্য আমি তাদের বাড়িতে চলে যাচ্ছি। মানে সে যখন ডাকটা আমাকে দিবে আমাকে যেতেই লাগবে, কারণ সে না হলে রেগে একদম বোম হয়ে থাকবে। তো চলো যাওয়া যাক। আর দেখতেই পারছো এত সুন্দর রোদ উঠেছে আজকে। শুনলাম বন্যা হবে, কিন্তু সেই জায়গায় এত সুন্দর আজকে হঠাৎ করে রোদ উঠে গেল, সেটা অবিশ্বাস্য। তো পাশেই দেখতে পাচ্ছ যে আমাদের বড় একটা পুকুর, এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি থাকতে আমার দাদুর পুকুর। আর যে চলে এসেছি ম্যাডামের কাছে। ম্যাডাম দেখেছো নাচ শুরু করে দিয়েছে একদম। তো নাচতে নাচতে হঠাৎ লজ্জা পেয়ে আবার আমার কাছে ছুটে চলেও আসবে, কারণ যখনই ক্যামেরা অন করি না ওরকমই করে। তো এইভাবে এই বাড়িতে আমার সারাটা দিন কেটে যায়, তো কোনো কাজ ছাড়াই, কাজ টুকিটাকি যা থাকে সেটা আমি করে নিই। তারপরে দুজন মিলে এই যে পুকুর পাড়ে বসেছিলাম, আর এই পুকুর পাড়েই আমাদের বেশিরভাগ সময়টা কাটে। তো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ যে আকাশটা এতটা সুন্দর, মনে হচ্ছে যে পুজোর সামনেই, এটা আকাশটা দেখলেই টের পাওয়া যায়। তো এত সুন্দর আকাশের ছবিটা আবার জলের মধ্যেও পড়ছিল, আর ওকে আমি একটু রাগাচ্ছিলাম।
এই
তারপরে চলে এলো আমাদের যে পুচকুটা।
আমি না সব ভুট্টা ফেলে দিয়েছি।
কেন ঠাম্মি তোমাকে বকা দিবে না?
না, দিতে পারি।
তুমি তো সব ভুট্টা ফেলে দিয়েছো।
কেন বকা দিতে পারিনি? তো এখানে আবার দেখছো মাটির মধ্যে লেখালেখি শুরু করে দিয়েছে। ও যেখানে সেখানে লেখা শুরু করে দিয়ে বলে, বলো তো পিমনি 1 2, মানে আমাদেরকে ও আরও পড়ায়, ভাবে যে আমরা হয়তো ওর মতন এখনও শিখিনি, তাই ওই যেটুকু শিখেছে ওটুকু আমাদের শেখায়। তো তারপরে এই যে এখানে যে পাপাই নাচতে শুরু করেছে, ওর সঙ্গে দুষ্টুটাও নাচতে শুরু করেছে। হ্যাঁ, বলতেই তো ভুলে গেছি এটা কে, এটা হচ্ছে আমাদের সবার প্রিয় আমার ভাস্তি হয়, আমার বড়দার মেয়ে। তো এই যে এখানে ওর সাথে আমরা একটু খেলছিলাম। ওর নাম হচ্ছে নন্দিতা সরকার, তো ওকে আমরা সবাই রিমি বলে ডাকি। তো খুব আদরের আর এত সুন্দর কথা বলে না, তোমরা যেই ওর সঙ্গে কথা বলবে তোমরা সবাই ওকে ভালোবেসে ফেলবে। আর দেখতেই পাচ্ছ আমি ওদের সঙ্গে সব সময় এইভাবেই লেগে থাকি, কারণ আমার সব সময় এরকম আনন্দ ফুর্তি করতেই ভালো লাগে। মানে সামনে আমার পরীক্ষা, তার সত্ত্বেও আমি এইভাবেই সময় কাটিয়ে দিচ্ছি। এমনিতে আমার শরীরটা তেমন ভালো নেই, কারণ একটু জ্বর জ্বর এসছে। তো তারপরে হঠাৎ আমি স্নান করে নিলাম, মানে খেলতে খেলতে এতটাই গরম লাগছিল যে স্নান করে নিলাম একদম শ্যাম্পু ট্যাম্পু করে। আর সর্দি সর্দি লেগেছিলো, কিন্তু তাও একটু স্নান করলাম যাতে মাথাটা একটু হালকা হয়। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরের উপরে কত সুন্দর মেঘটা, মনে হচ্ছিল ঘরের উপরে পড়বে, আমি ছুঁতে পারবো মেঘটাকে, এত সুন্দর লাগছিল। তারপর আবার চলে গেলাম পাপাইদের বাড়িতে, আর এখানে গিয়ে আমরা একটু মুভি দেখছিলাম। আর এই যে অন্ধকার করে ঘরে মুভি দেখাটা আমার একটু সিনেমা হল টাইপ লাগে, তোমরা হাসতে পারো, কিন্তু আমি এখনও সিনেমা হলে কোনো দিন যাইনি। তো এখানে এই যে প্রোগ্রামটা আমরা দেখছিলাম দুজন মিলে, তোমরাও একটু দেখে নাও। তারপর প্রোগ্রামটা দেখতে দেখতে আমরা এখানে এই মুভিটাও দেখছিলাম, ক্র্যাক। জানি না কেমন লেগেছে তোমাদের এই মুভিটা দেখে, আমার কিন্তু ভালোই লেগেছে। তো মুভি দেখতে দেখতে আমি এই যে দেখো এর মাঝে ঘুমিয়েও পড়েছি। আর এই যে ম্যাডাম শুধু আমাকে জ্বালাচ্ছে আর জ্বালাচ্ছে, এত খোঁচাখুচি করছিল না আমার, মানে এতটাই ঘুম পেয়েছে। তো এই যে আমি ঘুমিয়েও পড়েছি। তো ঘুম থেকে উঠেই আমার টিমের একজন আমার জন্য এই পেয়ারাটা নিয়ে আসলো। বলতেই পারো তোমরা টিমটা আবার কোথায়, আসলে আমি তো বড়, আর আমি হচ্ছে আমাদের টিমের মধ্যে সবথেকে বড়, এর জন্য ছোট ছোট বাচ্চাগুলো আমার সাথে সবসময় থাকে বলে আমি ওদের টিমের মানে সবথেকে বড় বলে আমাকে ওরা বেশি সম্মান করে, যেটা বলতে গেলে টিমের নেতা, নেত্রী সরি। তো তারপরে ছোট দিদা ডেকে আমাকে বললো ভোলে বোমের প্রসাদ নিয়ে যা। তো তারপরে আমরা গেলাম সন্ধ্যে সন্ধ্যে মানে প্রসাদ ঠাকুরের, তারপরে খেয়েও নিলাম। তো তারপর বিকেল হয়ে গেছে, যাবতীয় যেটুকু টুকিটাকি কাজ ছিল আমি বাড়িতে এসে জামা কাপড়টা উঠিয়েও নিলাম। আর এই যে দাদা সব সময় আমাদের সাথে খালি আমাদের পিছন লাগবে, আর এসে এটা সেটা পা টিপে দে, মাথা টিপে দে, শুধু এগুলো বলবে। আর ও সবসময় আমাদের সাথেই থাকে বেশিরভাগ টাইমটা, আর বেশিরভাগটা আবার কম্বলের নিচে অর্ধেক আর অর্ধেক আমাদের সঙ্গে। তারপরে আড্ডা মারবে। তারপর মা বাজার থেকে নিয়ে এসছে এই সব, আজকে রাতে হবে ডিম। তো এখানে যে সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাটা আজকে আমি দেইনি, আজকে ও দিয়ে দিল সন্ধ্যাটা। তারপরে সন্ধ্যা দেওয়ার পর জানোই তো বাঙালিদের স্বভাব, সন্ধ্যা দেওয়াও শেষ, মা ওইদিকে চা নিয়ে মাত্র বসেছে, অমন সময় জিজু চলে আসলো ঠাকুমাকে দিতে। আর জিজু সাথে ভাগনাকেও নিয়ে এসছে।
এই যে দেখতেই পাচ্ছ আমার দুষ্টু ভাইগনাটাকে, দুষ্টু না খুবই ভালো। তারপরে আমি একটু চা খেয়ে নিলাম, আর চা না খেলে না আমার মাথাটা খুব ব্যথা করে। তো তারপরে যে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। মুড়ি খেতে আমার ভালো লাগে, মুড়িটা যদি আমার ছোটো ঠাকুমা মেখে দেয় তাহলে আমার ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। এমনি এমনি শুধু শুধু মুড়ি খেতে আমি পারি না। ওই যে পিছনে দেখতেই পাচ্ছ, ও কিন্তু আমায় খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। তো সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম, এই যে পাশে এসে বসেছে আমার সাথে ও সব সময় ওদের বাড়িতে গেলে ও আমার সাথে থাকে, যখনই ওর সাথে আমার দেখা হয় তখনই। আর এই যে বাঙালিদের স্বভাব সিরিয়াল দেখতে দেখতে খাবে চা। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক করে দিও।